সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আমরা আজকে চলে আসলাম একটা শুটিং স্পটে। তো আজকে আমাদের শুট আছে। তো আমি হচ্ছি রিপোর্টার কাকা, মানে সরি, মানে অমর রিপোর্টার কাকা না, তো আমি হচ্ছি ফালতু চ্যানেলের একটা সদস্য। তো মানে পার্ট, এটা আমার একটা পার্ট। তো এই যে হচ্ছে আমাদের, হ্যাঁ, এগুলা কি? ও, ও, এগুলো হলো শুটের এই না?
এই তো।
এটা হচ্ছে হলো একে গান, মানে যে আমাদের যে রাসেল ভাইপার যে ছড়িয়ে পড়েছে, তো দুর্ভিক্ষ একটা যে ছড়িয়ে পড়েছে, তো সেটাকে প্রতিরক্ষা করার জন্য আমাদের এই হাতে গান আছে। তো আমরা এটাতে খুঁজবো কই আছে, খুঁজবো, খুঁজে বের করবো। হ্যাঁ, মানুষকে, মানুষের জনগণের বা দেশ রক্ষা করবো, জনগণকে রক্ষা করবো। হ্যাঁ, তো আমাদের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের সাথে আছে, আমি আছি, এই যে আসলাম আছে, তো আরো অনেকেই আছে, আমি দেখাইতেছি, আপনারা সবাই দেখুন।
এই যেখানে বসে তারা রেস্ট করতেছে গরমের সময়।
তো সবাই আমাদের সাপোর্ট করবেন, সবাই
তো দেখেন, আর আমাদের মেন সদস্য লোকটার একটু ভালো করে দেখেন, আপনারা ভালো করে দেখেন।
তো ভালো করে দেখার কিছুই নাই, কথা হলো কি, আমরা একটা শুট নিতেছি।
হ্যাঁ, হ্যাঁ।
যেহেতু মনে করো যে
ধরো, ওইটা ধরে
এই বলো। বাবু, আপনি একটু ক্লিয়ার যান, আপনার ফেসটা সবাই ভালো করে দেখতে চাই।
মানে কথার ভিতরে কথা তা না, এটা কোনো বিষয় না। বিষয়টা হলো কি, আমরা একটা শুটে আছি, তো আশা করি শুটটা খুব ভালোই হবে, কিন্তু কার কাছে কিরকম হবে বলা যায় না, কিন্তু আশা করা যায় খুব সুন্দর একটা শুট হইতেছে।
ইন্টারেস্টেড হবে, মানে জি, ধন্যবাদ, thank you.
তো সবাই আমাদের পাশে থাকবেন, আমরা যতটুকু পারি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ততটুকু চেষ্টা করব।
জি, জি।
আর সবাই আমাদের সাথে থাকবেন।